হরে কৃষ্ণ। সকলকে মায়াপুর ধাম থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমরা মায়াপুর ধাম থেকে বিভিন্ন বয়সের মানুষদের জন্য বিভিন্ন ক্লাস চালু করেছি। বাচ্চাদের ওখানে আপনি 7-8 বছরের বাচ্চাদের থেকে শুরু করে বাচ্চাদের ক্লাস, তারপর ইয়াং গার্লস ওদেরকে নিয়ে আলাদা ক্লাস, অন্যান্য জেনারেল মাতাজি প্রভুজিদের নিয়ে গীতা ক্লাস, ভাগবতম ক্লাস, এগুলো অলরেডি চলছে, অনেক দিন ধরেই চলছে। তো আমরা নতুন ব্যাচ শুরু করতে যাচ্ছি সামনে পুজোর পরে। যদি আপনারা কেউ ইন্টারেস্টেড হন, একদম বিনামূল্যে, আপনাকে কোনো পয়সা দিতে হবে না এবং খুব যে বেশি সময় দিতে হবে তাও না। সপ্তাহে একদিন করে ক্লাস হবে, সপ্তাহে একদিন 1 ঘন্টা বা 1.5 ঘন্টা রাতের বেলায় ঘরে বসে আপনি ক্লাস করবেন। আপনাকে কোথাও কষ্ট করে যেতে হবে না। জাস্ট শুধু আপনার কাছে একটা অ্যান্ড্রয়েড ফোন থাকলে এনাফ, আপনি জুমে ক্লাস করবেন। যদি আপনি ক্লাস করতে চান তো আপনি আমাদেরকে যে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারটায় আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন যে আপনি ক্লাস করতে চাই। আমাদের সকলেরই অ্যাকচুয়ালি ক্লাস করা উচিত। সনাতনী হিসেবে শুধু যে ভক্ত বলে তা না, সনাতন ধর্মাবলম্বী হিসেবে আমাদের সনাতন ধর্মে কি বলা হচ্ছে, সনাতন ধর্মের শাস্ত্রে আমাদের কি রয়েছে, ওই জ্ঞানগুলো আমাদের অর্জন করা উচিত। কারণ স্কুল কলেজের জ্ঞান তো আমরা সবাই অর্জন করি, সবাই স্কুল কলেজের জ্ঞান গ্রহণ করছি, কিন্তু দেখা যায় যখন কাউকে কোনো ধর্ম সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, সকলে একটু কনফিউজড হয়ে যায়। হয়তো নর্মালি কোনো সনাতন ধর্মের কোনো বাচ্চাকে জিজ্ঞাসা করা হলো, বলো তো ভগবানকে, তখনও হয়তো সে কনফিউজড হয়ে যায় যে কি বলবো অ্যাকচুয়ালি আসলে ভগবানকে, তাই না? যেমন আমার মনে আছে, আমি যখন এরকম ক্লাস 2-3 এরকম পড়ি, তখন এরকম একটা প্রশ্ন এসেছিল আমাদের পরীক্ষায়, সবচেয়ে মানে প্রধান দেবতাকে, হ্যাঁ হিন্দু ধর্ম তো ওরকম, প্রধান দেবতার নাম কি? তো আমি তখন লিখে দিয়েছি দুর্গা, কারণ আমি সবসময় দেখতাম যে দুর্গা পূজা সবসময় বড় করে হয়, আমাদের প্রধান পুজো হচ্ছে দুর্গা, তো আমি প্রধান দেবতার নামও দুর্গা দেবী লিখে দিয়ে এসেছিলাম। তো পরে এটা নিয়ে কথা শুনেছিলাম টিচারদের কাছে, বলছিল নিজের ধর্ম সম্পর্কে জানো না? তো এরকম আমাদের সকলের নিজের ধর্ম সম্পর্কে জ্ঞান থাকাটা জরুরি। তো আপনারা যদি চান তাহলে আমাদের সাথে অ্যাড হয়ে আপনারা এই জিনিসটা শিখতে পারেন। আমরা আমাদের সাধ্যমতো বিভিন্ন ক্লাসের মধ্যে চেষ্টা করছি আপনাকে জয়েন করার জন্য আমন্ত্রণ জানানো হলো। হরে কৃষ্ণ।
আর পারলে ভিডিওটি আপনার পরিচিতজনদের কাছে শেয়ার করুন, যাতে যারা এরকম রয়েছে বা যাদের মেয়েরা রয়েছে, উঠতি বয়সের মেয়েরা রয়েছে, ধর্ম সম্পর্কে জ্ঞান নেই, জানতে চায় বা একটু আগ্রহী আছে, মোটামুটি শ্রদ্ধাবান হলেই চলবে। যারা ক্লাস করবে, শাস্ত্রের প্রতি, ধর্মের প্রতি শ্রদ্ধা বিশ্বাস থাকলেই তিনি ক্লাস করতে পারবেন। তো যোগাযোগ করবেন এবং ক্লাস শেয়ার করে দেবেন, যাতে এই জিনিসটা অনেকের কাছে পৌঁছায় এবং যারা ক্লাস করতে চায় বা এরকম ভক্তি জীবন বা ধর্ম করতে চায় কিন্তু বুঝতে পারছে না কি করে করবে, তাদের কাছে ভিডিওটা পৌঁছে যায়। হরে কৃষ্ণ।